Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আমার ফেসবুক পেজে একটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার একটা অপশন পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো নর্মালি আমরা দেখা যায় লক থাকলে আমরা ওটা আর দেখি না। এখানে দেখেন প্রোফাইলে ক্লিক করার পরে সি ল্যাডার বোর্ডে যাবেন। সি ল্যাডার বোর্ডে গেলে এখানে দেখেন নিচের দিকে মনিটাইজেশন অপশন আছে, এখানে যাবেন। এখানে মনিটাইজেশন অপশনে গেলে দেখেন এখানে আমার স্টারসটা এনেবল করা আছে, অনেকের এটা নাও থাকতে পারে। তো যদি না থাকে তাহলে এটাও লক অবস্থায় থাকবে, সবগুলোই চেক করবেন। এখানে দেখেন অ্যাডস অন রিলসে গেলাম, এখানে দেখেন এখানে বলতেছে I am interested একটা অপশন দিয়েছে। নর্মালি এখানে কিন্তু লার্ন মোর একটা অপশন শুধু থাকে। তো I am interested গেলে এখানে বলতেছে কেন তুমি ইন্টারেস্টেড এটা লিখো। তো আমি এখানে কিছু লিখব। এখানে আমি এই লেখাটা লিখলাম, লেখার পরে আমি এখন সাবমিট ইন্টারেস্ট দিলাম। Interest submitted, thanks for sharing your interest in this program, you'll be notified if you become eligible. এখানে যেটা বলতেছে যদি এলিজিবল হয়ে আমাকে জানাবে, আর এলিজিবল না হলে কোনো কিছু বলবে না আর কি, এরকম ব্যাপারটা। তো আমি এখন বোনাসেসে গেলাম, এখানেও সেম অপশনটা পাচ্ছি, I am interested দিয়ে আমি ওই যা লিখেছিলাম ওইটাই এখানেও দিচ্ছি। Submit interest, interest submitted. এখানে লাইভ অ্যাডসে যাচ্ছি, লাইভ অ্যাডসে make money by including ads in your live videos. আচ্ছা, এটা ওই ইয়া দিচ্ছে না, অপশনই দিচ্ছে না। যাই হোক, ইনস্ট্রিম অ্যাডসে যাচ্ছি। এখানে দেখেন এখানে কিন্তু লার্ন মোর ওই অপশনটা দিচ্ছে না, কারণ এখানে বলতেছে যে ষাট হাজার মিনিট লাস্ট সিক্সটি ষাট দিনে ষাট হাজার মিনিট ভিউ লাগবে, আমার কম ভিউ আছে এই জন্য দিচ্ছে না। আর এটা আর এমনি পাঁচ হাজার মিনিমাম ফলোয়ার লাগবে, এটাও ফুলফিল করেনি, এজন্য অপশনটা দিচ্ছে না। কিন্তু এগুলাতে দেখেন অ্যাডস অন রিলসে আমি যে সাবমিট করেছি এটা দেখাচ্ছে, বোনাসেসও দেখাচ্ছে, স্টার্সও যদি আপনার লক থাকে তাহলে এই অপশনটাও ক্লিক করে দেখবেন। এমনও হতে পারে আপনার স্টার্সটাতেও এরকম I am interested অপশনটা দেখাতে পারে। তো আপনি আপনার এই অপশনগুলো সাবমিট করার পরে আপনাকে যদি এলিজিবল হন তাহলে জানাবে, আর এলিজিবল না হলে তারা আর কোনো রিপ্লাই করবে না, এরকম বলেছে। তো এটা একটা ভালো অপরচুনিটি, অনেকে হয়তো দেখবেন যে লক আছে এই জন্য আর ক্লিক করবেন না। এখানে যে একটা অ্যাপ্লাই করার সুযোগ আছে সেটাও হয়তো অনেকে জানবেন না। তো এই জন্য আপনাদের সুবিধার জন্য ভিডিওটা করেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।